মানব জাতিকে সৎ কর্মের আদেশ করবে এবং অসৎ কর্মের নিষেধ করবে। জোরে বলুন। সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে যদি আমরা যাই, তিনি সৎ কর্মের আদেশও করেন, অসৎ কর্মের নিষেধ করেন। বললেন, বাবা তুমি নামাজ পড়বে বিনা কাজায়, রমজান মাসে রোজা করবে, তুমি হালাল খাবে, তুমি তাকওয়া পরহেজগারি করবে, পাড়া প্রতিবেশী ভালো ব্যবহার করবে, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করবে। এবার সৎ কাজের আদেশ তিনি এইভাবে করেন, আর হারাম অসৎ কাজের নিষেধ। বাবা হারাম খাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, মদ খাবে না, জিনা করবে না, ব্যবসায়ী করবে না, অন্যায় অন্যায় কাজ করবে না। এই কোরআনের সূরা আল ইমরান একশো দশের আয়াতের সঙ্গে সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবার হুব্বা হুব মিল আছে। জোরে বলুন। যদি এইরকম একটা দল, এরকম একটা সিলসিলা, এরকম একটা তরিকা থাকে, তাহলে সেই সিলসিলাকে মানাও যায় না। পৃথিবীর মধ্যে আপনারা একটাও দেখাতে পারবেন না আশা করি মনে হয়, হয়তো আছে, কিন্তু যদি দেখতে হয় একমাত্র দেখতে হবে জামানার পীর, জামানার মুর্শিদ সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারকে। জোরে বলুন। ওরা যদি মিলে নেন, তাদের সেই মানুষটাকে চিনব কি করে? পবিত্র কোরআন সূরা নাম সূরা আনাম আয়াত নাম্বার নয়, পবিত্র কোরআন সূরা নাম সূরা ইয়াসিন আয়াত নাম্বার একুশে আল্লাহ তাদের ব্যাপারে বলেছে, ওরা হবে তারা ইত্তাবিউ মাল্লা ইয়াসালুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলছেন, তোমরা ওই ব্যক্তিদের অনুসরণ করবে যারা ধর্ম প্রচারের নিকট তোমাদের কাছে কোনো বিনিময়, কোনো পুরস্কার, কোনো চুক্তি কন্ট্রাক্ট গ্রহণ করে না, নিঃসন্দেহ তারাই হলো মুহতাদুন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তাদের কাছে কোনো বিনিময়, কোনো পুরস্কার, কোনো চুক্তি কন্ট্রাক্ট গ্রহণ করে না, কোরআনের সঙ্গে তার হুপাহুপ মিল আছে। জোরে বলুন। আল্লাহ বলছে, হে রাসূল, আল্লাহ বলছে, কাকে বলছে? আল্লাহ রসুলকে। কোরআনে আরো আল্লাহ তাআলা এই মানুষগুলো চেনার নমুনার কথা বলছে। যারা ওলি আল্লাহ তাদের চিনবে কিভাবে? ওলি আল্লাহকে বুঝবে কি করে? চেনার রাস্তা, বোঝার রাস্তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ বলছে, পৃথিবীর মানব জাতিরা, পৃথিবীর মধ্যে যা হালাল ও বৈধ পবিত্র খাদ্য তা হইতে ভক্ষণ করো। আল্লাহ বলছে পৃথিবীর মানব জাতিকে। আর আল্লাহ আল্লাহ রসুলকে বলছে, হে আমার রসুল, তোমরা পবিত্র হালাল বস্তু আহার করো অথবা নেক আমল করো। বলবেন তার দলিল সূরার নাম সূরা মুমিনুন আয়াত নাম্বার একান্ন। এখন আজকের কোন দল, কোন তরিকা, কোন সিলসিলা বলে আপনি বলুন যে আগে বলে আগে হালাল খাও তারপর নেক আমল করো। যদি দেখতে হয় সেই রকম একটা তরিকা, সেই রকম একটা সিলসিলা, তুমি আজান গাছি রহমতুল্লাহ সিলসিলাকে দেখে নাও। জোরে বলুন। তার দরবারে গেলে তিনি আগে বলে, বাবা তুমি হালাল তারপর নেক আমল করো। তুমি নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, আগে হালাল, তারপর নেক আমল। নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়ে, দান সদকা করে, তুমি ইবাদত করে ইবাদত করে তোমার গায়ের বস্তুগুলো যদি তোমার হাড় হাড্ডির সঙ্গে মিশে যায়, তোমার একটি ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তোমার রিজক হালাল না হবে। বাইতুল মুকাদ্দাসের উপরে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত রেখেছেন। সেই ফেরেশতা প্রতিদিন প্রতি রাতে ঘোষণা করে, আল্লাহর কসম, আল্লাহর কসম, নিশ্চয় যে বান্দা হারাম খাবার খাইবে আল্লাহ তাআলা তার নফল নামাজ, তার ফরজ নামাজ, তার সুন্নত নামাজ, তার কোন ইবাদত বন্দেগী কবুল করবে না। তাই সুফি আজান কাসির রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথাকে স্মরণ করে দিয়ে বলছে, বাবা তোমাদের নেক কাজের আগে, নামাজ পড়ার আগে, রোজা করার আগে, হজ করার আগে, যাকাত দেওয়ার আগে, দান সদকা করার আগে, উরসুল মজলিসের আগে তোমাদের রিজিকটা তোমরা হালাল করো, হালাল খাও, তারপর ইবাদত করো, তোমাদের ইবাদতটা আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কিছু বুঝে আসছে না? বলি ওলি আল্লাহ মানবো কেন? আরে ওলি আল্লাহ মানলে তো এইগুলো পাবো, না মানলে পাবো? আল্লাহ পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছে, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, আর তোমাদের যার কাছে যত পরিমাণ, এই আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, হে ঈমানওয়ালা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো এবং একজন সত্যবাদী সহবতে থাকো। বলবেন তার দলিল সূরার নাম সূরা তাওবা আয়াত নাম্বার একশো উনিশের মধ্যে আল্লাহ তাআলা কোট করে দিলেন। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ওসিলা অন্বেষণ করো। আল্লাহ পর্যন্ত ওসিলা ধরার কথা কে বলেছে? আল্লাহ বলেছে। অনেকে বলে ওসিলা ধরবে কেন, ডাইরেক্ট আল্লাহর কাছে আল্লাহকে পাবো। আচ্ছা ভাই, আপনারা বলেন, আপনারা যারা বলেন ওসিলা ধরবো কেন, ওসিলা মানবো কেন, আপনারা ধরে। যদি বলেন কেন, একজন বলে আমি ওলি আল্লাহ মানি না, আমি তাকে বলছি ভাই তোর কোন রোগ হয়েছে? বলে হ্যাঁ। আর রোগ হলে কোথায় যাস? ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যাস কেন? বলে ডাক্তার হলো ওসিলা, রোগ সারাই আমার আল্লাহ। আমি বলি দেখ ভাই, দুনিয়ার কোন মানুষের যখন রোগ হয়, শরীরে যখন শারীরিক রোগ হয়, দুনিয়ার ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেতে হয়। ওষুধ হলো ওসিলা, ডাক্তার হলো ওসিলা, রোগ সারায় আমার আল্লাহ। আর মানুষের রুহ আত্মার একটা রোগ আছে, নামাজ না পড়ে, ভালো কাজ না করে, অন্যায় কাজ করে রুহ আত্মার এই কলিজাতে একটা মরিচা মরিচা পড়ে গেছে। এটাকে পাক ও পবিত্র করতে গেলে এই রুহ আত্মার ট্রিটমেন্টকারী যারা, তারাই হলো কামেল ওলি আল্লাহ। তাদের দরবারে যদি যাওয়া যায়, এই রুহ আত্মার ট্রিটমেন্ট করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কিছু বুঝে আসলে বাপ? হ্যাঁ, এটা হলো ওসিলা। সেই ওসিলা ধরার কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছে, পবিত্র কোরআন সূরার নাম সূরা মায়েদা আয়াত নাম্বার পঁয়ত্রিশ। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ওসিলা অন্বেষণ করো। আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ওসিলা ধরে করে কে বলেছে? আল্লাহ বলেছে। বলবে তার দলিল পবিত্র কোরআন সূরা নাম সূরা মায়েদা আয়াত নাম্বার পঁয়ত্রিশের মধ্যে উল্লেখ করা হয়েছে। মেহেরবানি করে বলবো ভাই, একটু পিছনের ভাইদের একটু বসার ব্যবস্থা করে দিন। মেহেরবানি করে একটু পিছনের ভাইদেরকে একটু বসার ব্যবস্থা করে দিন। মেহেরবানি করে প্রত্যেকে আপনারা একটু সামনে সরে আসেন আর পিছনের ভাইদেরকে একটু বসার ব্যবস্থা করে দিন। অনুরোধ করে বলবো, পিছনের ভাইদেরকে একটু বসার ব্যবস্থা করে দিন। আপনারা যদি এই মজলিসে একটু বসার ব্যবস্থা করে দেন, আল্লাহ পাক আপনাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেবে। আপনারা একটু সরে আসেন, এটা আমার কামেল মুর্শিদের কথা। আল্লাহ পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি আছে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তারা হলো আমার বন্ধু। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, আপনারা বলুন, যারা পীর মানে তারাও নামাজ পড়ে, পড়ে না পড়ে না? যারা পীর মানে তারাও নামাজ পড়ে না পড়ে না? আর যারা পীর মানে না তারাও নামাজ পড়ে, পড়ে না পড়ে না? আচ্ছা, নামাজের মধ্যে বলে এক, নামাজের বাইরে গিয়ে করে আর এক, তাকে কি বলে? কথা বলেন, কি বলে? মুনাফিক। আর মুনাফিককে আল্লাহ জান্নাতে দেবে? আচ্ছা, এবার দেখুন, যারা পীর মানে না তারা নামাজের মধ্যে স্বীকার করে পীর মানতে হবে। আমি প্রমাণ করাবো, কি আপনারা শুনতে রাজি আছেন? প্রমাণ করাবো নামাজের মধ্যে পীর মানতে হবে। এটা তারা নামাজের স্বীকার করে, কিন্তু নামাজের বাইরে গিয়ে অস্বীকার করে। কথা কিছু বুঝে আসছে? সাধারণ মানুষ কোরআন বোঝে না, তাই তাদের বিভ্রান্তের মধ্যে ফেলে রেখেছে। কথা কিছু বুঝলেন? কারণ নামাজের মধ্যে একটা সূরা আমাদের পড়তে হয়, যে সূরা ছাড়া নামাজ হয় না, সেটা কোন সূরা বলেন তো? সূরা ফাতিহা। সেই সূরা আমরা একবার প্রত্যেকে বলি, আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
আমরা প্রশংসা করি কার? প্রশংসার যোগ্য তিনি কে? এটি জোরে বলুন, প্রশংসার যোগ্য তিনি কে? আল্লাহ। আমরা প্রশংসা করি কার? আল্লাহ, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, যিনি পরম করুণাময় অশেষ দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমাদের বিচার দিনের মালিক কে হবে? জোরে বলুন, আল্লাহ। আমরা ইবাদত করি কার? আমরা কেবল তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। আমরা ইবাদত করি কার? সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে। আমরা আবার কি বলছি? হে আল্লাহ, আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, সরল সঠিক পথ দেখাও। সেটা কোন পথ? সেটা কোন পথ? আমরা কিন্তু বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম, সোজা পথ। আমরা বলছি আল্লাহ ওই সমস্ত লোকদের পথ। আচ্ছা, এখানে লোক কথা উল্লেখ আছে না নাই? লোক কথা উল্লেখ আছে না নাই? আমরা এখানে বলছি আল্লাহ ওই সমস্ত লোকদের পথ, আল্লাহ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, আল্লাহ যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, আল্লাহ যাদেরকে তুমি এনাম দান করেছো, আল্লাহ যাদেরকে তুমি তোমার রহমত এবং নিয়ামত দিয়ে ভরপূর্ণ করেছো, তাদের সহবতে থাকার আমাদের তৌফিক দাও। জোরে বলুন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীরকাররা ব্যাখ্যা করেছে সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। মিনান নাবিয়্যিন, আমরা কোন নবীর অনুসারী? আমরা কোন নবীর অনুসারী? শেষ নবী যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে আমরা নবীর ইত্তেবা করি, নবীর অনুসরণ করি না করি না? তাহলে আল্লাহ কয় শ্রেণীর ইত্তেবা করার কথা বলেছেন? কয় শ্রেণীর অনুসরণের কথা বলেছেন? চারজন, চারজন। কিন্তু অনেকে মানে কয়জনকে? তিনজনকে। বলবেন তিনজন কার কার? নবীদের তারা মানে সিদ্দিক মানে সত্যবাদী। যেমন আমায় আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সবাই মানি, মানি না মানি না? এবং সিদ্দিক, সিদ্দিক মানে কি? সত্যবাদী। যেমন সাহাবীদের মধ্যে সত্যবাদী ছিলেন, এই সত্যবাদীর সর্বশ্রেষ্ঠ সত্যবাদী উপাধি দেওয়া হয়েছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাই তিনি হলেন ইসলাম জাহানের প্রথম খলিফা। জোরে বলেন না সুবহানাল্লাহ। দশ শুহাদা, যেমন সোহাদার মধ্যে সর্বশ্রেষ্ঠ সোহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই শহীদদের মধ্যে তারাই হলো সর্বশ্রেষ্ঠ শহীদের মর্যাদা লাভ করেছিলেন। জোরে বলুন। মুমিনদের জান এবং মাল আল্লাহ তাআলা খরিদ করেছে জান্নাতের বিনিময়। কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। এখন আপনারা বলবেন, ভাই যুদ্ধের ময়দানে গিয়ে তারা তো নিজের জানকে উৎসর্গ করে দিয়ে শহীদ হয়ে গিয়েছে, তারা জান দিয়েছে, কিন্তু আমরা তো জান দিতে পারলাম না, তাহলে আমাদের জান এবং মাল আল্লাহ তাআলা খরিদ করেছে কি? বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, যখন কোন আমার বান্দা বান্দিরা আল্লাহ এবং আল্লাহ রসুল এবং কামেল ওলি আল্লাহর মজলিসে কিছুক্ষণের জন্য এসে বসে যাবে, ওইটাই হলো তাদের কাছে সব থেকে বড় জিহাদ। জোরে বলুন, আজকে এটাই আমাদের কাছে বড় জিহাদ। জোরে বলুন। আরে সুবহানাল্লাহ, এটি জোরে হবে না। আর মাল আমরা কেউ যাকাত দিই, কেউ ফিতরা দিই, ফকির হাতে এক টাকাও দিই, কি দিই না দিই না? এটা বোঝা যায় কি আমরা জানও দিলাম, মালও দিলাম। তাহলে মুমিনদের জান এবং মাল আল্লাহ তাআলা খরিদ করেছে কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। তাহলে আমরা এখানে মেনে নিই কোন শ্রেণী? তিনজন। কিন্তু আর এক শ্রেণীর মানুষ এক শ্রেণী মানতে চায় না। তারা কারা? আলা ইন্না আউলিয়া, ওলিদের মানতে চায় না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, এই সাদিকিনদের মানতে চায় না। তাহলে যে কোরআনের আয়াত নাজিল হয়েছে একই কথা, চার শ্রেণীকে মানার কথা, তিন শ্রেণীর ব্যক্তিকে মানছি, এক শ্রেণীকে মানলাম না। তাহলে কোরআনের ছয় হাজার ছশো ছেষট্টিটা আয়াত, তার মধ্যে যদি একটা আয়াত কেউ ছেড়ে দেয় তাহলে কোরআনকে মানা হবে? হবে? যারা নবী মানে, যারা সিদ্দিকিন মানে, যারা সাহাবা মানে, ওলি আল্লাহ মানে না, তারা নবীও মানে না, তারা সিদ্দিকিনদেরও মানে না, সাহাবাও মানে না। যারা ওলি আল্লাহ মানে না, আজকে এটা জেনে নিন। বোঝা গেল কিছু? কিছু বোঝা গেল? কারণ কোরআনের একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে, কোরআনের সমস্ত আয়াতকে সে অস্বীকার করলো। একই আয়াতে আল্লাহ তাআলা চার শ্রেণীর ব্যক্তির কথা বলেছেন, আর আমরা তিন শ্রেণীকে মানি, এক শ্রেণীকে মানি না। তাহলে আমরা মানব ইনশাআল্লাহ। মাওলানা আজান গাজী রহমতুল্লাহ দরবারে আপনারা যাবেন, আপনাদেরকে দাওয়াত করে যাচ্ছি, এই দরবারটা হক দরবার আছে কিনা। এখন বর্তমানে যিনি হুজুর কেবলা, গাজী হুজুর কেবলা, হাজী মাস্টার সাহেব দামাত বারকাতু, আমাদেরই শিক্ষক, হোমরা গ্রামের বাড়ি। আজ এমন একটা আলো, এমন একটা বাতি, এমন একটা প্রদীপ টিপ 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 করে চলছেন। যদি আপনারা মনে করেন যে আপনাদের সিনার মধ্যে এলমে নূরটা জ্বালাবো, কামেল মুর্শিদের দরবারে গিয়ে তার চিরাগ থেকে ওই চেরাগটাকে জ্বালিয়ে নাও। জোরে বলুন। আমরা জানে না তিনি কি আছে। এখন বলবেন ভাই ওলি আল্লাহরা কি সুপারিশ করতে পারবেন? ওলি আল্লাহরা কি সাফাত করতে পারবেন? হ্যাঁ, ওলি আল্লাহরা সুপারিশ করতে পারবেন। কাল কিয়ামতের মহাময়দানে, কিয়ামতের হাসরের দিন চার শ্রেণীর লোক সুপারিশ করতে পারবেন আল্লাহ তাআলার কাছে অনুমতি নিয়ে, আর আল্লাহ তাআলা তাদেরকে অনুমতি দেবে। কয় শ্রেণীর লোক? কয় শ্রেণীর লোক? চার শ্রেণীর লোক। প্রথম নম্বর হলো যারা নবী রসুল। হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের মহাময়দানে, কিয়ামতের হাসরের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার তিন শ্রেণীর লোককে সুপারিশ করার অনুমতি দেবেন। প্রথম নম্বর হলো নবী, নবীদেরকে আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দিবেন, এবং যারা শহীদান তাদেরকে আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দেবেন, এবং নেককার সলেহীন আউলিয়াগণদেরকে আল্লাহ তাআলা সুপারিশের অনুমতি দেবেন। আল্লাহর কাছে অনুমতি নিয়ে তারা সুপারিশ করতে পারবেন। এক কথা, আল্লাহ তাআলা যাদেরকে সুপারিশের অনুমতি দিবেন তারা সুপারিশ করতে পারবেন। বংশের মধ্যে যদি কোনো হাক্কানি আলেম থাকে তাদেরও আল্লাহ তাআলা সুপারিশের অনুমতি দেবেন, আল্লাহর কাছে অনুমতি নিয়ে তারাও সুপারিশ করতে পারবেন। বংশের মধ্যে যদি কোনো হাফেজ থাকে আল্লাহর কাছে অনুমতি নিয়ে আল্লাহ তাদেরকে সুপারিশের অনুমতি দেবে, তারাও বংশের জন্য সুপারিশ করতে পারবেন। বলবেন তার দলিল মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড চারশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠা, আবু দাউদ শরীফ পঞ্চম খণ্ড ছশো ষাট পৃষ্ঠা, হাদিস নম্বর পাঁচ হাজার তেতাল্লিশ, বেহেশতের ষষ্ঠম খণ্ড ছশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। তাহলে কি ওলি আল্লাহরা সুপারিশ করতে পারবে না? পারবে না। ওলি আল্লাহর মানা যাবে না? যাবে না। কোরআন হাদিস থেকে দলিল দলিল পেলেন তো ভাই। এবারে ছোট্ট করে দু পাঁচ মিনিটের একটুখানি সুদ সম্পর্কে টাচ করেই ছেড়ে দেবো ইনশাল্লাহ। তাহলে নামাজ হলো, ওজিফা হলো, ওলি আউলিয়া হলো। আদম নাসির রহমতুল্লাহ একটা কথা বারবার বলে যে মরে যাই তো মরে যায়, জীবন চলে যায় তো জীবন চলে যায়, যে আমরা এক লোকমা হারাম খাদ্য খাবো, এক লোকমা হারাম খাদ্য খাবো না। আজকে কিন্তু ভাই আমি অত্যন্ত অত্যন্ত খুব খুশি হলাম যে আপনারা এতগুলো মানুষ এসে ভরে গেছেন। আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে আমরা বসার জায়গা দিতে পারলাম না। আপনাদেরকে যারা দাঁড়িয়ে আছেন এই দাঁড়ানো ভাইদের কাছে আমরা অনুরোধ করে হাত জোড় করে ক্ষমা চাইছি যে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ধৈর্য ধরে মজলিস শুনছেন। আমি পিছনের ভাইদেরকে অনুরোধ করব যে তাদেরকে একটু বসার ব্যবস্থা করে দেওয়া, একটু বসার ব্যবস্থা করে দেওয়ার মেহরবানি করে। অনেকক্ষণ ধরে ভাইরা আমার দাঁড়িয়ে আছেন, আপনারা একটুখানি বসার ব্যবস্থা করে দেন। আমি আর বেশি সময় নেব না, আর অল্প সময় আপনাদের সম্মুখে আলোচনা করে আমি বিদায় নেব ইনশাআল্লাহ তাআলা। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা শুনছেন আর একটু শুনুন। মাওলানা আজান গাছি রহমতুল্লাহ তিনি বলেছেন, মরে যাই তো মরে যাই, জীবন চলে যায় তো জীবন চলে যায়, এক লোকমা হারাম খাবো না, এক লোকমা সুদ খাবো না। কারণ এটা কি তাঁর বানানো কথা? পবিত্র কোরআন সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার দুশো আটাত্তরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া জারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। রিবা শব্দের অর্থ হলো সুদ। আল্লাহ বলছে, হে বিশ্বাস স্থাপনকারী, তোমরা আল্লাহকে ভয় করো। যদি তোমরা বিশ্বাস স্থাপনকারী হও তো সুদের মধ্যে যা অবশিষ্ট আছে তাহা বর্জন করো। যদি না করো, পবিত্র কোরআন সূরার নাম পারা নাম্বার তিন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো উনআশির মধ্যে আল্লাহ বলছে, কিন্তু যদি না করো তবে তোমরা আমি আল্লাহ এবং আমার রসুলের জন্য যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। এখন আপনারা বলুন, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করে পারবো ভাই? তাহলে সুদ ছাড়বো না সুদ খাবো? আচ্ছা, সুদের কি ভয় ভয়ঙ্কর আপনারা শুনতে রাজি আছেন? রাজি আছেন? সুদ খেলে কি হবে একটু দেখুন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুদ দাতা, সুদ গ্রহীতা, সুদের লেনদেন, সুদের সাক্ষীর প্রতি তিনি অভিশপ্ত করেছেন। তিনি বলেছেন তারা সকলেই সমান সমান দোষী। সুদ যিনি খাবে, সুদ যিনি দেবে, সুদ যিনি লিখবে, সুদের যিনি সাক্ষী রাখবে, তারা সমান সমান দোষী হবে। বলবেন তারা দলিল মিশকাত শরীফ দুশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে। বাবা, আপনাদের এলাকায় কি বন্ধন আছে নাকি? এলআইসি আছে নাকি? সাহারা আছে নাকি? জমিন বন্ধক? আচ্ছা, আল্লাহ রসুল কি শুধু আজান গাজীর নবী? আল্লাহ নবী কি শুধু তবলিগের নবী? তিনি কি বলেছেন? সুদ যিনি খাবে, সুদ যিনি দিবে, সুদ যিনি নিবে, সুদের যিনি সাক্ষ্য থাকবে, এই চার ব্যক্তি সমান সমান দোষী হবে। আচ্ছা, বন্ধন একজন দেয় তো নাকি? আর একজন নেয়, আর একজন লেখে, আর একজন সাক্ষী রাখে। এই চার ব্যক্তি হলো সমান সমান দোষী। এদের অবস্থা কি হবে শুনতে রাজি আছে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সুদের ভিতরে সত্তর প্রকার গুনাহ রয়েছে। বলবেন তার দলিল মিশকাত শরীফ দুশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, জেনে শুনে জেনে শুনে এক গ্রাম পরিমাণ সুদ খাওয়া মানে আপন মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করা মারাত্মক অপরাধী গুনাহ। বলবেন তারা দলিল মুসনাদে আহমদি মিশকাত শরীফ দুশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে। তাহলে ভাই আপনারা বলুন, আপনারা কি কেউ রাজি আছেন যে বন্ধন, এলআইসি, সাহারা, স্বর্ণ জয়ন্তী, জমিন বন্ধক নিয়ে সত্তর রকম করা এবং নিজের আপন মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত হতে রাজি আছে? রাজি আছে? ছেড়ে দেবেন তো? বলুন না ইনশাআল্লাহ। আরে জোরে বলুন না ইনশাআল্লাহ ছেড়ে দেবো। আপনারা যদি ছেড়ে দেন আপনাদের জন্য ভালো তো। দেখুন সুদের কি ভয় ভয়ঙ্কর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিয়ারাজের রজনীতে আমি এমন এক সম্প্রদায় এখানে আসলাম যাদের পেটটা ঘরের মতো উঁচু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনি শুধু আজান গাজীর নবী নয়, ইনি শুধু তবলিগের নবী নয়, ইনি শুধু ফুরফুরার নবী নয়, গোটা বিশ্বের মানব জাতির নবী। তিনি বললেন যে আমি শবে মিয়ারাজের রজনীতে আমি গিয়ে দেখছি যে কিছু মানুষের পেটে পেটটা ঘরের মতো উঁচু। আমি জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, হে জিবরাইল, এরা কারা? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরা হলো সুদখোর। সুদ যারা খাবে, ঘুষ যারা খাবে, তাদের পেটে কিয়ামতের মহাময়দানে, কিয়ামতের হাসরের দিন আল্লাহ তাআলা সাপ বিচ্ছু।